জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার পাঁচ আগস্ট বিকেল পাঁচটা বাইশ মিনিটে মঞ্চে উঠেন প্রধান উপদেষ্টা। এই সময় মঞ্চে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পলায়নের প্রথম বর্ষপূর্তির দিনে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ঘোষণাপত্র পাঠকালে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, বাহাত্তরের সংবিধানের অপপ্রয়োগ করে জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। ছাত্র গণ অভ্যুত্থানে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে। পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদ পরিবার, আহত যোদ্ধা ও আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সব আইনি সুরক্ষা দেওয়া হবে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এই সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তীব্র জনরোষ থেকে বাঁচতে পালিয়ে ভারতে চলে যান। তারপর আট আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। ডক্টর ইউনূসের নেতৃত্বে পরিচালিত এই সরকার জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে।